আজকে আমি আপনাদেরকে সুজি দিয়ে দারুণ সুস্বাদু একটা পিঠা বানিয়ে দেখাবো। প্রথমে আমি এক কাপ সুজি ভেজে নিচ্ছি, তারপরে দিয়ে দিব এক কাপ পানি। পানিটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তারপরে দিব এক কাপ গুঁড়া দুধ, তারপরে আমি দিয়ে দিব হাফ কাপ চিনি, আবারও মিশিয়ে নিচ্ছি ভালো করে। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি আবারও ভালো করে কিছুক্ষণ এভাবে যখন আঠালো হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে আবার আমি ভালো করে এভাবে মিশিয়ে নেব কিছুক্ষণ। তারপরে আঠালো যখন হয়ে আসবে এভাবে, তারপরে আমি কড়াইটা নামিয়ে নিব। নামিয়ে তারপরে কিছুক্ষণ ঠান্ডা করে আমি এভাবে রুটি বেলে নিব। আমি এভাবে রুটি বেলে নিছি। তারপরে আমি একটা গ্লাসের সাহায্যে কেটে নিব এভাবে। দেখুন, আমি এভাবে গোল গোল করে কেটে নিছি। এভাবে আমি সবগুলো বানিয়ে কেটে নিব। তারপরে আমি কড়াইতে তেল গরম হতে দিয়ে দিছি। একটা একটা করে সবগুলো পিঠা আমি তেলে ভেজে নিব। আমি আবার পিঠাগুলো উল্টিয়ে দিছি। আমি উল্টিয়ে পাল্টিয়ে দেখুন পিঠাগুলো ভেজে আমি নামিয়ে নিব। আমার পিঠাগুলো বানান রেডি।